আজ 15ই সেপ্টেম্বর 2025 সোমবার। দেখুন, অনেক দিন পর, প্রায় 28 মাস পর মোদির মণিপুর পরিদর্শনে যাওয়া নিয়ে গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে ঘর হইতে দুই পা ফেলিয়া অবশেষে মণিপুরে মোদি। প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh। নির্দিষ্ট বিষয়ের এই প্রতিবেদনের সাথে সাথে স্ক্রিনের থার্ড স্ক্রলে নিচেই আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের হেডলাইনও দেখতে পাচ্ছেন। তার সাথে সাথে আজকের একটা বড় খবর আছে, এটা বলে দিচ্ছি যে সুপ্রিম কোর্টে ওয়াকফ আইন মামলা নিয়ে নির্দিষ্ট কিছু ধারার উপরে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এর বিস্তারিত আমরা খুব তাড়াতাড়ি আসছি। ওয়াকফ আইনের উপর নির্দিষ্ট কিছু ধারায় স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। যাই হোক, প্রতিবেদনের বিষয়ে আসি। ঘর হইতে দুই পা ফেলিয়া অবশেষে মণিপুরে মোদি, বিরাট বড় খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের একটা অঙ্গরাজ্য পরিদর্শনে গিয়েছিলেন, তো সেটাই বিরাট বড় খবর হলো কেন? বা প্রশ্ন উঠতে পারে যে এতে অবাক হওয়ার কি আছে? ভারতের গণতান্ত্রিক সংস্কৃতিতে এটাই তো স্বাভাবিক এবং এটা বরং আনন্দের ব্যাপার। কিন্তু বিস্ময়টা এখানেই, বিস্ময়টা এখানেই, প্রধানমন্ত্রীর পা পড়েছে উত্তর পূর্বের ক্ষুদ্র রাজ্য মণিপুরে, এটাই বিস্ময়ের ব্যাপারটা। আসলে কোনোভাবেই স্বাভাবিক নয়, রীতিমতো বলা যায় অস্বাভাবিক ঘটনা। প্রধানমন্ত্রী মণিপুরে শেষ অবধি গিয়েছেন, এটাই অস্বাভাবিক ঘটনা। আর এই অস্বাভাবিকতা এতটাই যে তার মণিপুর পরিদর্শনের খবর সবার কাছে, সব মিডিয়াতে বড় খবর হিসেবেই গণ্য হয়েছে। ডাবল ইঞ্জিন রাজ্য মণিপুরে এথনিক ভায়োলেন্স বা জাতিদাঙ্গার শুরু 2023 সালের 3রা মে থেকে। সংঘর্ষের কেন্দ্রে হিন্দু মেইতেই সম্প্রদায় এবং কুকি জনজাতি। প্রথমোক্ত হিন্দু মেইতেই সম্প্রদায় ইম্ফল উপত্যকা এবং দ্বিতীয় কুকি জনজাতি শ্রেণীটা তার বাইরে, ইম্ফলের বাইরে পাহাড়ি এলাকার বাসিন্দা। তাদের মধ্যে লাগাতার সংঘর্ষে দুই অঞ্চলেই যে বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে তার প্রকৃত হিসাব হয়তো কোনোদিনই পাওয়া যাবে না, যে বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতির খবর। তবে গত 22শে নভেম্বর পর্যন্ত পাওয়া সরকারি হিসেব অনুযায়ী জানা যাচ্ছে যে 260 জনের মতো নাগরিকের প্রাণ চলে গিয়েছে মণিপুরে। শিশু, মহিলা, বৃদ্ধ মানুষ সহ 1100-রও বেশি মানুষ, 1100-রও বেশি নাগরিক জখম হয়েছেন মণিপুরে। গৃহহীন হয়ে গিয়েছেন প্রায় 60,000-এর বেশি নরনারী। ভাঙচুর এবং অগ্নিসংযোগে ধ্বংস হয়ে গিয়েছে হাজার হাজার ঘরবাড়ি।
দুর্বৃত্তদের তাণ্ডবের বলি 5 শতাধিক ধর্মীয় প্রতিষ্ঠানও। হামলার শিকার বহু সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান। পুলিশের পক্ষেও আত্মরক্ষা করা সম্ভব হয়নি অনেক জায়গায়। ধর্ষণ সহ নানাবিধ নিপীড়নের শিকার হয়েছেন কত যে নারী তা হলফ করে বলাই মুশকিল। নারীর বেনজির লাঞ্ছনা দেখে শিউরে উঠেছে সারা দেশ, এমনকি গণতান্ত্রিক দুনিয়াও শিউরে উঠেছে। বলাই বাহুল্য, এত কাণ্ড একদিনে বা অল্প দিনে তো হয়নি, এজন্য সময় নিয়েছে 2 বছরের বেশি। অশান্তির শুরুতেই তাই দাবি উঠেছিল প্রধানমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপ এবং বীরেন সিং সরকারকে বরখাস্ত, এই দাবি উঠেছিল। মণিপুরবাসী বারবার দাবি করেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অন্তত একবার মণিপুরে আসুন, মণিপুর মোটে ভালো নেই, সেই খারাপ কতটা সেটা তিনি নিজের চোখে দেখে যথা উপযুক্ত ব্যবস্থা নিন। কিন্তু যে প্রধানমন্ত্রী নিত্য নতুন বিশ্ব চষে বেড়ান, তিনি ঘর হইতে দুই পা ফেলিয়া মণিপুরে পৌঁছবার কোনো প্রয়োজন বোধ করেননি। মণিপুর জ্বলতে পুড়তে থেকেছে তাঁরই পার্টি এবং সরকারের চোখের সামনে। তবু মোদী সরকার এবং শাসক দল বিজেপি এই ঘটনার দায় নেয়নি, কোনো রকম দায় নেয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সীমাহীন নীরবতার নীতি আঁকড়েছিলেন, কোনো রকম মন্তব্য করেননি মণিপুর নিয়ে। এজন্য তার ছবি এবং বিবরণ সহ নিখোঁজ পোস্টারও পড়েছিল মণিপুরের নানা স্থানে। প্রতিবাদী নাগরিকদের আক্ষেপ ছিল, তারা বলতেন মোদী সরকার হয়তো মণিপুরকে ভারতের অঙ্গরাজ্য বলেই আর স্বীকার করে না। সরকার অবশ্য তাতে কিন্তু দমেনি, সরকার কিন্তু তাতে দমেনি। ভারত এবং সরকারের বদনাম করা হচ্ছে এই রকম দাবি করে উল্টে বিরোধীদের দিকেই আঙ্গুল তুলেছিল মোদী সরকার এবং বিজেপি। নানাভাবে চেষ্টা হয়েছিল মুখ্যমন্ত্রী বীরেন সিংকে বাঁচাবার, কিন্তু শেষমেশ গদি রক্ষা, বীরেন সিংয়ের গদি রক্ষা হয়নি। গত 9 ফেব্রুয়ারি তিনি পদত্যাগ করতে বাধ্য হন এবং গত 13ই ফেব্রুয়ারি ওই রাজ্যে জারি হয় রাষ্ট্রপতি শাসন। সেই রাষ্ট্রপতি শাসনের ঠিক 7 মাস পর গত 13ই সেপ্টেম্বর এবং 2023 সালের মে থেকে ধরলে 28 মাস পর মণিপুরে পা পড়েছিল নরেন্দ্র মোদীর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এরপরও কি বুঝতে বাকি থাকে যে কেন নরেন্দ্র মোদীর মণিপুর পরিদর্শন অস্বাভাবিক ঘটনা এবং বেশ বড় খবর হয়ে উঠেছে? যথারীতি মণিপুরবাসী তাকে পেল একেবারে নাটকীয় চরিত্রে।
মণিপুরে পৌঁছে তিনি যা যা বললেন তাকে মুফতে মানুষের মন জয়ের ছক ছাড়া কি বা বলা যায়। মোদী বলেছেন, মণিপুর নামের সঙ্গে মণি শব্দটা আছে। মণি অর্থাৎ রত্ন। উত্তর পূর্ব ভারতের মাথার উজ্জ্বল মণি হবে মণিপুর। শান্তিপূর্ণ মণিপুরে হিংসা ছড়িয়ে পড়েছিল, শান্তি ফিরেছে। স্বাভাবিক অবস্থা ফেরাতে আমরা নিরন্তর কাজ করছি। আমি আক্রান্তদের সঙ্গে কথা বলেছি আর আশ্রয় শিবিরে গিয়ে দেখেছি শান্তি আর আশার সূর্যোদয়ের ইঙ্গিত। কে বলেছেন? নরেন্দ্র মোদী বলেছেন। এমনকি সংঘর্ষের অন্যতম ভরকেন্দ্র চূড়াচাঁদপুরে এক জনসমাবেশে প্রধানমন্ত্রী এও দাবি করেছেন যে অতীতে উত্তর পূর্বাঞ্চল ছিল অশান্ত এবং হিংসাদীর্ণ। গত 11 বছরে আমরা মণিপুরের নানাবিধ সংঘাত এবং সমস্যা দূর করে শান্তি ফিরিয়ে এনেছি। মণিপুরকে শান্তি এবং সমৃদ্ধির প্রতীকে পরিণত করতে চলেছি আমরা। মণিপুরের সামগ্রিক উন্নয়নে যা করেছি সেটা স্বাধীনতার পর থেকে আর কোনো সরকার করেনি, বলেছেন একটা সমাবেশে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই দাবি কতটা বাস্তব আর কতখানি মোদী সুলভ বাগাড়ম্বর, সেখানকার মানুষের যন্ত্রণাই তার সাক্ষ্য দিচ্ছে। তাই তার এহেন ভাষণে প্রধানমন্ত্রী পদের মর্যাদা কতটা ক্ষুণ্ণ হচ্ছে সেটা নরেন্দ্র মোদীকেই ভেবে দেখতে হবে। তিনি তা পারবেন কি না কেবল তিনিই জানেন, এছাড়া অন্য কারুর জানা সম্ভব নয়। আমরা সবাই চাই মণিপুর আবার শান্ত হোক, দ্রুত শান্তি ফিরুক সেখানে। মণিপুরে মেঘ মুক্ত আকাশ, অভিনন্দনের রঙে সূর্যোদয় এবং একের পর এক সুন্দর সকাল আমাদের কামনা এটাই, সকলের কামনা বোধ হয় এটাই। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সব সময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ। আর বড় খবর আরেকবার আরেকটু শুধু খালি বলে নিই, যেটার বিস্তারিত আসবো একটা প্রতিবেদন নিয়ে, সেটাই যে আজকের সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। আজ সুপ্রিম কোর্টে ওয়াকফ মামলার শুনানি ছিল। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে নতুন ওয়াকফ আইনের কিছু ধারার উপর স্থগিতাদেশ দিয়েছে, মানে আংশিক স্থগিতাদেশ জারি করেছে। নতুন ওয়াকফ আইনের উপর আংশিক স্থগিতাদেশ জারি করেছে সুপ্রিম কোর্ট। এটা আজকে বিশাল বড় খবর, এটাও আজকে বলে নিলাম। এর সাথে সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধান।